আসসালামু আলাইকুম। নতুন পে কমিশন এবার বেতন নির্ধারণে ৬ সদস্যের পরিবারের বাস্তব ব্যয় বিবেচনায় নিচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আজকের বাজারে ৬ জনের একটি পরিবার মাসে ঠিক কত টাকায় জীবনযাপন করতে পারে? চলুন দেখি বাস্তব বাজার দর অনুযায়ী খরচের হিসাব। প্রথমে দেখি পরিবারের গঠন। যেহেতু ৬ সদস্যের পরিবারের কথা বলা হয়েছে, এজন্য আমরা ৬ জন নিয়েছি: স্বামী, স্ত্রী, সন্তান ২ জন, দাদা এবং দাদি। এবার দেখি বিস্তারিত ব্যয়ের বিশ্লেষণ। প্রথমে দেখি খাদ্য ব্যয়। খাদ্যের প্রথমে চাল, ৬ সদস্যের একটি পরিবারের ৬০ কেজি চাল লাগে, এক্ষেত্রে প্রতি কেজি ৬০ টাকা দরে ৩৬০০ টাকা। ডাল ৬ সদস্যের একটি পরিবারের জন্য মাসে ৬ কেজি ডাল লাগে। মুসুরের ডাল প্রতি কেজি ১৪০ টাকা দরে ৮৪০ টাকা। তেল ৬ সদস্যের পরিবারের জন্য ৫ লিটার, প্রতি লিটার সয়াবিন তেল ১৮০ টাকা দরে ৯০০ টাকা। গরুর মাংস সপ্তাহে একদিন, সেক্ষেত্রে মাসে ৪ দিন, আমরা একদিন অতিরিক্ত ধরেছি, প্রতি কেজি ৭০০ টাকা দরে ৩৫০০ টাকা। মুরগি সপ্তাহে ২ দিন, তাহলে মাসে ৮ দিন, প্রতি কেজি মুরগি ৩০০ টাকা দরে ২৪০০ টাকা। মাছ সপ্তাহে ২ দিন, মাসে হয় ৮ দিন, প্রতি কেজি রুই মাছ ৩০০ টাকা দরে ২৪০০ টাকা। সবজি মাসে ১২ কেজি, প্রতি কেজি গড়ে ৫০ টাকা দরে ৬০০ টাকা। এছাড়াও অন্যান্য খরচ দুধ, চিনি, মশলা, নাস্তা ও অন্যান্য এ সকল বাবদ ৩,০০০ টাকা। তাহলে মোট খাদ্য ব্যয় বাবদ ১৭,২৪০ টাকা। বাড়ি ভাড়া ১২,০০০ থেকে ২২,০০০ টাকা। জেলা শহরে সাধারণত ৬ সদস্যের একটি পরিবারে ৩ বেডরুমের প্রয়োজন, একটি ফ্ল্যাটের প্রয়োজন। এর ভাড়া ১২,০০০ থেকে ১৫,০০০ টাকা। এটি যদি ঢাকা বা অন্য বড় শহরে হয় তাহলে এটি হবে ১৮ থেকে ২২,০০০ টাকা। তো আমরা গড়ে ১৩,০০০ টাকা ধরব। ইউটিলিটি বিল, গ্যাস ১২ লিটার একটি গ্যাস সিলিন্ডারের বর্তমান মূল্য ১৫০০ টাকা। বিদ্যুৎ মাসে ১৫০০ টাকা। ইন্টারনেট ও মোবাইল বাবদ ১২০০ টাকা, মোট ৪২০০ টাকা। দুই সন্তানের জন্য শিক্ষা খরচ। দুই সন্তানের জন্য স্কুল ফি, বই খাতা, কোচিং ও প্রাইভেট টিউশন ধরলে স্কুল ফি প্রত্যেকজন ৭০০ টাকা হলে দুইজনের ১৪০০ টাকা। বই খাতা ১৫০ টাকা, দুইজন ৩০০ টাকা। প্রাইভেট টিউশন ২৫০০ টাকা, দুইজন ৫,০০০ টাকা। পরিবহন ৫০০ টাকা, দুইজন ১,০০০ টাকা। তাহলে মোট হয় ৭,৭০০ টাকা।
চিকিৎসা খরচ, দাদা দাদি বা বৃদ্ধ সদস্যদের ওষুধ, বাচ্চাদের চিকিৎসা, মাঝে মাঝে ডাক্তার ফি মাসে গড়ে 2500 থেকে 3000 টাকা। হয়তো প্রত্যেক মাসে লাগবে না, কিন্তু বাৎসরিক যদি আমরা হিসাব করি তাহলে দেখা যাবে যে গড়ে প্রতি মাসে 2500 থেকে 3000 টাকা চিকিৎসা খরচ বাবদ ব্যয় হবে। পোশাক ও ব্যক্তিগত খরচ, পরিবারের ৬ জন সদস্যের কাপড়, জুতো, সেলুন, কসমেটিক্স বাবদ মাসিক গড় ব্যয় হবে 3000 টাকা। প্রত্যেক মাসে লাগবে না হয়তো, কিন্তু বাৎসরিক আমরা যদি হিসাব করি তাহলে প্রত্যেক মাসে গড়ে 3000 টাকা পড়ে। যাতায়াত, অফিস, স্কুল, বাজার ও প্রয়োজনীয় চলাচল মিলিয়ে মাসিক যাতায়াত ব্যয় 2000 থেকে 3000 টাকা। সামাজিক খরচ ও অন্যান্য, সামাজিক খরচ হয়তো প্রত্যেক মাসে লাগবে না, কিন্তু অন্যান্য কিছু খরচ প্রত্যেক মাসেই টুকিটাকি থাকে। আত্মীয় স্বজনের অনুষ্ঠান, উপহার ও জরুরি খরচ মিলিয়ে গড়ে 2000 টাকা। তাহলে আমাদের মোট মাসিক খরচের সারসংক্ষেপ দাঁড়ায়: খাদ্য ব্যয় বাবদ 17,240 টাকা, বাড়ি ভাড়া 13,000 টাকা, ইউটিলিটি 4200 টাকা, শিক্ষা খরচ 7700 টাকা, চিকিৎসা খরচ 2500 টাকা, পোশাক ও ব্যক্তিগত খরচ 3000 টাকা, যাতায়াত 2000 টাকা, সামাজিক ও অন্যান্য 2000 টাকা, মোট খরচ 51,640 টাকা। ৬ সদস্যের পরিবারের মাসিক খরচ বাস্তবে 50 থেকে 60,000 টাকার কাছাকাছি। এখন সিদ্ধান্ত পে কমিশনের হাতে, তারা কি বাস্তব ব্যয়ের সঙ্গে সামঞ্জস্য রেখে নতুন বেতন কাঠামো নির্ধারণ করবে, নাকি শুধু উপরের গ্রেডের কর্মকর্তাদের সন্তুষ্টি অর্জন করবে? আপনি কি মনে করেন ৬ সদস্যের পরিবারের জন্য ন্যূনতম বেতন কত হওয়া উচিত? কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন।